বাংলাদেশে একটু হুমকি দিয়েছে, ঠিক আছে 5টা হাসপাতাল বানাবো বিশ্বমানের, ইসলামী ব্যাংক সহ এদেশের যতগুলো ইসলামপন্থী ব্যাংক আছে এদের দায়িত্ব দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে 5টা আন্তর্জাতিক মানের বিশ্বমানের হাসপাতাল বানানো লাগবে এই দেশে, ভারতে আমাদের যাওয়ার দরকার নেই, ওরা এমনি টেনশনে মরে যাবে। দেখেন নাকি লাফানো লাফাচ্ছে, 40 ভাগ ছাড় দিয়ে দিলাম। কারণ ওদের সবচাইতে বেশি ভয় মরণের। কিসের বলেন বলেন? এই জন্য মরণ যেখানে এরকম একটা জিনিসের ভয় দেখাতে হবে, এমনি ওরা নরম হয়ে যাবে। এটা আল্লাহ শিখিয়েছেন আমাদের। ঔষধগুলো আমরা এতদিন অ্যাপ্লাই করি নাই, কারণ এতদিন যারা ছিল 5-8 গোলাম। অথচ এখন আপনি ছড়াচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এই মিথ্যা কথা আর বলবেন না। 12-13 দিন আরো বেশি বলছি। বিশেষ করে ট্রাম্প পাশ করার পরে মনে হচ্ছে যে ওদের যৌবন ফিরিয়ে এসেছে। কি ওটাকে আপনার দোলা ভাই না? এই মিথ্যা কথা একজন হাসি মানুষ বলে কি করে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। আপনি নির্বাচিত ছিলেন, ঘোড়াকে জিজ্ঞাসা করেন ঘোড়া ভাগবে। এক কথা বলেন না কেন? এই জন্য 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসনে, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মেয়র, এদের নামের নিচে যদি লেখা থাকে সাবেক এমপি, এটা জায়েজ নেই। কি আমরা তো ভোট দিতে পারি না, আপনি সাবেক এমপি সাবেক মন্ত্রী লিখবেন কোন কারণে? সুতরাং 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারাই নির্বাচনের নামে প্রহসন করে পাশ করিয়ে এখন লিখতেছেন সাবেক এমপি, এতটুকু লিখতে পারেন সাবেক চোর, না এতটুকু লেখা যায়, এটা লেখা যাবে না সাবেক চোর না, আর একটু বেশি করে লেখেন সাবেক ডাকাত। কারণ আপনি ভোট ডাকাতি করেছেন, এটা দুনিয়ায় প্রমাণ আছে। আমার সাথে যে ওসি ছিল সে নিজে বলিস যে আমি নিজে রাত 12টার পর থেকে ফজরের আজান পর্যন্ত নিজে লোকজন দিয়ে আমি ভোট কেটেছি। ফজরের আজান দিলে এগুলো বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এতটুকু শেষ না, আমি গোসল করে ওযু করার পরে 2 রাকাত নামাজ পড়ে বলেছি আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তওবা কি হয়েছে? না, ওনা কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আল্লাহর কাছে কেউ অপরাধ করলে কি পড়বে বলেন বলেন? আপনি দোষ করেছেন আমার মতো হামজার কাছে। একটা এমপি বানাতে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ মানুষ লাগে। একটা মানুষকে আপনি রায় দিতে দিলেন না, তাও দিনের ভোট করলেন রাত্রি।
আমার মনে হয় ফেরেশতারা ওই দিন হাত গুটিয়ে বসেছিল যে কি গো আমরা কি লিখবো, দিনের ভোট দিনে এটা লিখবো কখন, তো রাতেই হয়ে গেল। পৃথিবীতে ফেরেশতারা এই পৃথিবী তৈরি হওয়ার পরে আজ পর্যন্ত এত আশ্চর্য হয়নি, এই 24 সালে যত আশ্চর্য হয়েছে। ফেরেশতাদেরও চিন্তায় টেনশনে, কি গো এ কোন দেশে আসলাম, ঘোষণা দিলে যে সকালে নির্বাচন হবে, আরে রাতেই সব করে ফেলছে, আমরা লিখবো কি? এই জন্য সারা দেশের একই অবস্থা। যেহেতু আপনারা নির্বাচিত ছিলেন না, এই মিথ্যা কথা আর লিখবেনও না, ছড়াবেনও না। আপনি যেটা সেটা লেখেন, সাবেক চোর সাবেক ডাকাত লিখতে পারেন। আর এই 8 সাল থেকে 24 সাল যারা টাকা নিয়েছেন রাষ্ট্রের এমপি মন্ত্রী হয়ে, এই টাকা সব রাষ্ট্রকে ফেরত দেওয়া লাগবে, কারণ এই টাকা সব জনগণের না। চোরের যে বিধান আছে, চোরের বিধান কি? যদি এইটা রাষ্ট্রীয়ভাবে আজ কায়েম থাকতো, বলেন তো এই যে দরবেশের হাত থাকতো, কত 2-1 টাকা না, 36,000 কোটি টাকা চুরি করেছে। ওর হাত তো দুইটা না, আরো যা আছে সব কাটা পড়ে গেছে। এই জন্যই তো চাই না ওরা যে কোরআনে কারিমের বিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক, কারণ জানে যদি এইটা কায়েম হয় আমি যা করেছি আমার হাত থাকার কথা না। এই জন্য প্রতিবেশীদেরকে আমরা আহ্বান জানাবো, উত্তম আচরণ করলে তাকে প্রতিবেশী বলা হয়। নবীজি বলেন, জিবরাইল এত বেশি আমাকে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করেছে, শেষ পর্যন্ত মনে করলাম জমি জায়গার ভাগ আবার দেওয়া লাগে নাকি। আর আপনারা কি করছেন? মিথ্যা কথা মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। সংখ্যালঘু নির্যাতন কারা করছে এখন তামাম দুনিয়া, বিশ্ব আন্তর্জাতিক মিডিয়াগুলো এখন রিপোর্ট করছে, তামাম দুনিয়ার সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে। মুসলমান নামাজে সেজদায় দাঁড়িয়েছে, পেছনে হিন্দু পুলিশ লাথি দিচ্ছে। কোন মানুষ আপনাদের এই মন্দিরে বা পূজায় রত আছে, কোন মুসলমান গিয়ে লাথি দিয়েছে, আপনি দেখান তো একটা। বিশ্ব সাম্প্রদায়িক সম্প্রীতির যে দৃষ্টান্ত, এটা আমরা দেখাতে পেরেছি। মন্দির পাহারা দিয়েছে মুসলমানেরা। এই জন্যে নরম ভাষায় বললাম, এটা রেকর্ড হয়ে যাচ্ছে। যারা এরকম উল্টাপাল্টা করছেন আমাদের প্রতিবেশীর নাম নিয়ে, আশা করছি আপনারা থামবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আহ্বান জানাবো 18 কোটি মানুষের পক্ষ থেকে, এরকম নিকৃষ্ট মানুষদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিন। টাকা আমাদের অনেক আছে, এই টাকা দিয়ে দরকার হয় প্রত্যেক মানুষের কাছে 1 টাকা 2 টাকা করে তোলেন। 8টা বিভাগে 8টা আন্তর্জাতিক মানের হসপিটাল বানিয়ে দেন, কেউ আর ভারতে যাওয়া লাগবে না।
দরকার হয় এখন থেকে ব্যবসা বাণিজ্য যত কূটনৈতিক সম্পর্ক আছে সবগুলো আমাদের পূর্বের যারা পাকিস্তান, তুরস্ক, চীন, এদিকে মালদ্বীপ, নেপাল, ভুটান, এদের সাথে সব আরম্ভ করে। আশপাশের সবগুলো দেশ যদি ওদের ছাড়া চলতে পারে, তা আমরা পারবো না মানে? হ্যাঁ, কথা বলে না কেন? কোরআনে কারিমের অনুষ্ঠানে আমরা আজকে এসেছি তাফসীর শোনার জন্য। আমরা তাফসীর আকারে কথা বলবো। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, এটা মুসলমানের নীতি। আমাদের যেহেতু এখন হাতে ওই ক্ষমতা নেই, মুখে আল্লাহ একটু দিয়েছে, এই জন্য মুখের প্রতিবাদ জানালাম। এইটাও যারা জানায় না, তাদের যেন অন্তরে তাদের ঘৃণা থাকে। অন্তরও যদি ঘৃণা এই অন্যায় দেখে না করে, ও যদি বলে আমি সফি, ওর তো ইমানই নেই, ও সফি কিসের? এই 15.5 বছরে যারা প্রকাশ্য অন্যায় অত্যাচার জুলুম দেখার পরেও যে বিভিন্ন পীর সাহেবগুলো, বিভিন্ন ইমামগুলো, খতিবগুলো, বড় বড় ওয়াইজেন গুলো কথা বলে নাই, এদের ইমান নেই, এগুলো বেঈমান। কারণ জালিকা আদাফুল ঈমান, ইসমে তাফসিল, এটা ইমানের সর্বনিম্ন স্তর। একটা মানুষকে বিনা কারণে বাড়ি থেকে ধরে নিয়ে যাচ্ছে, বিনা কারণে বাড়ি থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর তার জেলে রেখে জীবনটা নষ্ট করে দিচ্ছে। আপনি বড় একজন বক্তা, বড় ইমাম, বড় খতিব, আপনি বড় পীর সাহেব দেশের, কিচ্ছু বলেননি, মনে মনে ঘৃণা করবেন তাও করেননি, আরো খুশি হয়েছেন। আল্লাহর কসম আপনার ইমান নেই। কথা বলেন। 48,000 পীর একবারে যদি রাজপথে নেমে বলতো যে একটা আলেম কেউ যেন না ধরা হয়, এদেশের এমনিতে আলেম নির্যাতন বন্ধ হয়ে যেত। কোন পীর রাজপথে নেমেছে একটা পীরকে দেখান, যে দুই একটা নামে তাদেরকে উল্টাপাল্টা জিনিস দিয়ে আরো ভেতরে ঢুকিয়ে দেয়। নামবে, আমরা যদি 48,000 একবারে নামতাম কেউ সাহস পেত না। একজন এই সমস্ত পীর সাহেব বিশাল বিশাল দরবার খুলে বসে আছে যারা, বড় বড় মসজিদের খতিব, ধানমন্ডি, বারিধারা, বনানী, এক একজনের বেতন 3 লাখ, 5 লাখ, 10 লাখ করে। এদের ইমানই নেই। আমি গ্যারান্টি দিচ্ছি না, রসুলের হাদিস বুখারী শরীফের এটা, যে অন্যায় দেখার পরে যারা হাত দিয়ে বাধা দেয় না, এটা যদি না থাকে দেবেন না। মুখ দিয়ে যারা বলে না, এটা যদি না থাকে বলবেন না। অন্তরও আপনার ঘৃণা নেই, আরো আপনি আনন্দ পেতেন। এরকম আনন্দ পাওয়া আলেম দেশে ছিল না, খতিব ছিল না, এরকম পীর ছিল না। এদের ইমানই নেই। এরা বড় আলেম বড় পীর হয় কি করে বলেন? যারাই বলতো তারা মামুনুল হকের মতো জেলে যেত।
কথা বললে ওদের সমস্যা। এই জন্যই তো আমাদেরকে 15 বছর, হ্যাঁ বলতে পারে না, তাহলে বলেননি কথা। আরে ভাই কথা তো বলেছি, কিন্তু না বলার মতো। এতদিন যে বেঁচে আছি পাগলের মতো। বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা জালেম ছিল। মন্ত্রী পরিষদ এসে বলছে, বাদশাহ আপনার জন্য তো রাস্তায় বের হওয়া যায় না, মানুষ শুধু গালি দেয় আপনাকে জালেম বলে। বলছে, গালি কে দেয় দেখেন আমি দেখছি। ছদ্মবেশ নিয়ে বাইরে গেছে, একটা গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, এই বেটাই বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? হয় অত জালেম। যাই বলেছে জালেম, ওর মেজাজ গেছে আরো খারাপ হয়ে। বলছে বেটা আমার চেনো না? আমি সে হাজ্জাজ। চিন্তা করছে আমার তো মাথা থাকবে না, আমি যার সামনে যা বললাম এ তো মাথা থাকার কথা না। কায়দা করে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? বলে না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। ও তুই পাগল, পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরাও এই 15.5 বছরে পাগল বলে বেশি আছি। হ্যাঁ কথা বলছে নাই তো যা শুরু করেছিল বাঁচার কথা ছিল। কত মানুষকে তারা বাঁচার নাম নিয়ে গুম করে। এই যে আমার বিশ্ববিদ্যালয়ের দুইজন মোকাদ্দাস ওয়ালিউল্লাহ, আজও খবর নেই, আজ 9 বছর চলছে। তার বাবার কাছে যাওয়া যায় না, কি কান্নাকাটি করে। এম ইলিয়াস আলী কোথায় আছে আল্লাহ জানে। আমি যখন রিমান্ডে ছিলাম মাটির নিচে, আমি মাঝে মাঝে শুনতাম নাকি এম ইলিয়াস আলী বেঁচে আছে, কিন্তু আমাদের তো মুখে তালা মারা, কথা বলা যাবে না। ওই সময় যদি বলতে পারতাম আমার মনে হয় খোঁজ করলে পাওয়া যেত। ব্যারিস্টার আরমান যদি 8 বছর পরে বেরিয়ে আসতে পারে, আমান আজমি যদি 10 বছর পরে বেরিয়ে আসতে পারে, এম ইলিয়াস আলী আসতো, কিন্তু কিছুদিন আগে তারে মেরে ফেলেছে। এই জন্য খুন, গুম আর আয়না ঘরের সাথে যারা জড়িত এদের যদি বিচার সত্যিই তাড়াতাড়ি না করা হয়, এ বাংলাদেশ ঠান্ডা হওয়া সম্ভব না। কারণ আগামীতে যারা আসবে ওরা মনে করবে কিছুই তো হয় না। কথা বলেন না কেন? আমরা চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা ছিল ওইটা আবার নতুন করে বানিয়েছেন, খুব তাড়াতাড়ি এই গণহত্যার বিচার করে। কোন বিচার যদি নাও হয় আয়না ঘরের বিচারটা করে। কথা বলেন না কেন? কি ব্যবসা খুলে নিয়েছিল, ভালো মানুষ বাড়ি থেকে ধরে নিয়ে যায়। ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যাচ্ছে থানার গারদে। কি গো তুই গাছ কেটেছিস? কখন? স্বপ্নে।
এই মামলা চলছিল এই দেশে। না তো এক একজনের নামে 313টা মামলা, 560টা মামলা পেয়েছি আমি একজনের নামে। বলেন তো 313টা মামলা যার নামে, 560টা মামলা, ও জীবনে জামিন করাবে কবে, আরো কবে হাজিরা দেবে কবে? হ্যাঁ, কি আরম্ভ করেছিলেন আপনি? আল্লাহ দেখিয়েছে একেবারে খাপের খাপ। আমি একটা আয়াত মিলিয়েছি কয়েকদিন আগে, আপনি একটু দেখেন তো আমার সাথে মেলে কিনা। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা, এটা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াত। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো বাইতুন না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমির। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান জনশূন্য করে দিয়েছি, ওজার গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি বিমা জলামু, এদের জুলুমের কারণে। আমার তো আয়াতটা পড়ার পরে 2024 সালের 5ই আগস্টের সাথে আমি মিলিয়েছি, মিলে গেছে। আপনি দেখেন জালেমদের যত বাড়ি ছিল, অফিস ছিল, সবগুলো জনগণ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি এখন টয়লেট হয়ে গেছে। মানুষজন 3 4 জন 5 জন করে যায় একসাথে, যে এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে মেশিন সবই চালাচ্ছে, জামাতবদ্ধ টয়লেট চলছে। এটা 5 দিন না 6 দিন আগের পত্রিকা। ঢাকার যে বাড়িটা এত আবেগের বাড়ি ছিল, যেখানে জুলুমের দুর্বিসন্ধি হতো, এক কথা বলছেন না কেন? যেখানে মানবতার বিরুদ্ধে বিরোধী দলের উপরে ষড়যন্ত্রের চিন্তা ভাবনা চলতো, যেখানে সেই বাড়িটার দিকে তাকান, আল্লাহ যেন খবিয়াতান পরিত্যক্ত বানিয়ে দিয়েছে। 5 দিন আগে পেপারে দেখলাম প্রায় 4-5 জন একসাথে টয়লেট করছে। আল্লাহ বলেন কেন করলাম জানো? বিমা জলামু, এদের জুলুমের কারণে ওদের থাকার জায়গাগুলো পর্যন্ত অভিশপ্ত হয়ে গেছে। আল্লাহ কিন্তু এতটুকু শেষ করে দেননি, এর পরের শব্দের দিকে তাকান, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। এখানে লামের তাকিদ আছে, যারা আরবি গ্রামার জানে। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে নিদর্শন আছে। কি আছে? এর ভেতরে অবশ্যই শিক্ষা আছে। লায়াতান অবশ্যই শিক্ষা আছে। লায়াতাল লিকাউমি ইয়ালামুন, ওই মানুষগুলোর জন্য যে মানুষগুলো জ্ঞানী। তাহলে আমাদের জন্য আজকের এই বিশ্ব শিক্ষা কি বাংলাদেশ নিয়ে জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আপনি লক্ষ্য করেছেন কোন শিকড় কত দূর, কত দূর পর্যন্ত ওরা শিকড় গেড়েছিল। দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় থরে থরে বসিয়েছিল। আমি বানিয়ে বলছি, রিমান্ডে আমি যা পেয়েছিলাম সবই ওই আমারে ধরে নিয়ে যাচ্ছে যে মামলার আয়ু পুলিশ ওদের, যে ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করছে ওদের, যে বিচার।